বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের স্বাদ ফিরে পেতে হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের হিউম্যান বডিতে, আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাঝে বিভিন্ন কঠিন রোগ যদি আমাদের মাঝে ইফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের স্বাদ চলে যেতে পারে এবং বিভিন্ন খাবার খেলে আমাদের মাঝে তখন বিষাদ লাগে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি আমাদের পরিপাকতন্ত্রে হজম গোলযোগের যদি কোনো ত্রুটি আমাদের মাঝে দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের অরুচি ভাব দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো কাজকর্ম না করি এবং বসে বসে দিন দিন কাটাই এবং কোনো পরিশ্রম না করি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মুখের যে স্বাদ সেটা আস্তে আস্তে চলে যেতে পারে এবং বৃদ্ধ বয়সেও আমাদের মাঝে এই রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথি যে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি কোনো কিছু খাবার খাইতে চায় এবং প্রচুর ক্ষুধা আছে পেটে, কিন্তু কোনো কিছু খাইতে মন চায় না, ভালোও লাগে না এবং বিষাদ লাগে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের কোনো কিছু খেলে যদি আমাদের মাঝে বিষাদ লাগে এবং তা দূর করার জন্য হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো আমলকি মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি কোনো কিছু খাইতে মন চায় এবং খেলে যদি সাথে সাথে বমি আসে এবং ভালো লাগে না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো কলচিকাম থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ক্যালকেরিয়া ফস সিক্স এর চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং আরেকটি হলো ন্যাটামিওর সিক্স এর চারটি গোবর চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখের যে বিষাদ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন। Thank you so much.